Good morning everyone, কেমন আছেন সবাই? মিরাজ ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ বৃহস্পতিবার, এখন সকাল 8টার মতো বাজে। এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করছি। এখন আমি আর আমার হাজব্যান্ড যাব একটু কাঁচরাপাড়া। কোথায় যাই, কি কি করি, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখন একটু কাঁচরাপাড়া যাচ্ছি বন্ধুরা, রেডি হয়ে গেছে, যাব গ্রসারি কিনতে। আর আমার দাদা বাড়ি আছে কাঁচরাপাড়া, সেখানে একটু যাব। তা চলুন সঙ্গে থাকুন। চলে এসেছি কাঁচরাপাড়া, আমার দাদা বাড়ি দেখুন। আর আমার দাদার নাতি খেলছে, যে এটা আমার দাদার নাতি, আর সঙ্গে আছে ওর বন্ধু পাশের বাড়ির। এই যে খুব ভালো ছেলে, দুজনের খুব বন্ধুত্ব।
ঠিক আছে তো?
এই যে আমার দাদা, ওই যে বৌদি, এই যে দেখো আমার জন্য টিফিন নিয়ে এসছে, রুটি তরকারি। আর ওই আমার মৌ চা বানাচ্ছে।
চা বানাচ্ছে,
এ হচ্ছে আমার ভাইপো বউ, দেখো। আর আমি এখন কত দুষ্টু। এই যে আমার ভাইয়ের ছেলে, দাদার ছেলে আর কি। তুমি একটু তাকা। ওই দেখো আরেকজন, ওই দেখো, ওই দেখো কি দুষ্টু, বাবা রে বাবা।
একটু টেঙে টেঙে করে দেখি যে।
একটু না না আজ করো।
ওই দেখ,
একটু টেঙে টেঙে করে দাও টেঙে টেঙে।
দেখি, টেঙে টেঙে সুস্থ নেই বাপরে।
আর মা বলো না, এইসব এক্ষুনি টেনে ফেলে দেবে।
ওর ওই জায়গাটাই খেলার।
ওইটা খুলে দিয়েছে তো ওই জন্য।
আমরা বাড়ি চলে এসেছি, এখন প্রায় 11:30 মতো বাজে। আর এই দেখুন, এই যে গ্রসারি সব নিয়ে এসেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। দেরাদুন রাইস, মুসুর ডাল, মুগ ডাল, মটর ডাল, ছোলার ডাল,
খাবার জিনিস আছে,
আর আছে কাবলি ছোলা, দুধ, জিরে, গরম মশলা, কাজু বাদাম,
কাজু বাদাম, কিশমিশ,
কিশমিশ, সর্ষে, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, ওটস, মুড়ি, গাঠিয়া, চানাচুর, বাদাম, লবণ, ডালের বড়ি, বিস্কুট আছে।
হলো না তো দুজনে এক করে ভাত নিয়েছে। তুমি ওদিকের দোকানে গেছিলে, আমি তো ওদিকের দোকানে গেছি। সরিয়ে দিয়েছো কেন?
একটা অনলাইনে রুইয়ের জন্য পার্সেল নিয়েছিলাম, এই যে ক্লে খেলনা একটা।
রু কি খুশি দেখুন, খুশি, খুব খুশি।
Baby, baby, baby.
Thank you বলো।
Thank you.
এবার দেখো,
এই যে।
এই যে ক্লে, ওইগুলো দিয়ে খেলতে পছন্দ করে।
আমি খুব খুশি।
এগুলো দিয়ে পিঙ্ক কালার দিয়েছিল এটা বেলনাটা। রান্না বান্না হয়ে গেছে। দেখুন আমি রান্না করছি সাদা ভাত, পেঁপে মাখা, আর এটা হচ্ছে মটর ডাল ভাপা, আর মটর ডালের বড়া করে পোস্ত দিয়ে লাউ শাকের তরকারি, আর করেছি সোয়াবিন। এই ছিল আজকের মেনু। তাহলে চলুন আজকে আমরা এখন লাঞ্চ করে নিই। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।